রাষ্ট্র সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামীকাল থেকে আলোচনা শুরু হবে বলে চালিয়েছেন শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান তিনি আজ সকালে স্বৈরাচার প্রতিরোধ দিবস উপলক্ষে রাজধানীর হাইকোর্টের সামনে শিক্ষা চত্বরে স্বৈরাচার পতন আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর শেষে সাংবাদিকদের কথা বলেন নতুন ব্যবস্থায় বাংলাদেশের ফ্যাসিবাদ আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না বলেও মত প্রকাশ করেন উপদেষ্টা এদিকmathbb দিবসটি উপলক্ষে বিএনপি পক্ষ থেকে শ্রদ্ধা জানানো শেষে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন 90 এবং 24 এর সৈরাচার পতনের আন্দোলনের একই সূত্রে গাঁথা তাই সব সর্বযন্ত্র মোকাবিলা করে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান আগামীtailwindcss সংস্কার নিয়ে আলোচনা শুরু হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই সংস্কারের আলোচনা যেটা একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে নিয়ে যাবে দেখতে আমি আশা করি বাংলাদেশ কখনোই তারা বাংলাদেশের আইন কানুন সংবিধান এমন ভাবেই প্রস্তুত করবেন যেন কখনোই কখনই মার্চারা দিয়ে উঠে না নব্বই সালে মধ্য দিয়ে স্বৈরাচারের পতন এবং গণতান্ত্রিক সরকারের অগ্রযাত্রা শুরু হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে বিভিন্ন কমিশন গঠন হয়েছে কমিশনের কাজ শেষ ভোট হালনাগাদ হয়েছে হচ্ছে এবং নির্বাচনের কথা শুরু হয়েছে আমরা আশা করব জাতির যেটা প্রত্যাশা দ্রুত একটি নির্বাচন দিয়ে জনগণের সরকার কায়েম হবে এবং জনগণ এই সরকার পরিচালনা করবে এটাই আজকে জনগণের প্রত্যাশা এই সময় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এছাড়াও দিবসটি উপলক্ষে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট স্বৈরাচার বিরোধী ছাত্র পরিষদ সহ বিভিন্ন সংগঠন শ্রদ্ধা জানায়